আমাদের মাঝে এখন প্রতিবন্ধী একজন সঙ্গীত শিল্পী সঙ্গীত পরিবেশন করবেন, পঙ্গু, যার নাম তুলি সরকার অথবা ওনাকে পরিদওয়ান বলেও ডাকে। সেই পঙ্গু তুলি সরকারকে সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের কাছে একটি মানবিক আবেদন থাকলো।
আসলে মহান আল্লাহ পাকের কাছে অসীম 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 প্রশংসা রেখে তার কাছে শুকরিয়া আদায় করি। আমি কথা গুছিয়ে বলতে পারি না, গান আমার খোরাক, গান আমার ভালোবাসা, এই গান আমাকে এত দূর নিয়ে এসেছে। আজকে যে মানুষগুলো আমার সামনে, তাদেরকে দেখতে হলে হাজারো মানুষকে অতিক্রম করে অনেকেও দেখতে পায় না। আমি এই প্রত্যেকটি মানুষকে আজকে দেখতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। আমার অনেক কপাল গুণে আজকে এখানে আসতে পেরেছি। আমি খুব ক্ষুদ্র নগণ্য একজন মানুষ, শিল্পী। তো আমার গানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকল দরদির প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি রাধা পল্লব শাহের গান রাখবো, আশা করি ভুল বেয়াদবি মাফ করবেন সকলের কাছে। সর্বপ্রশংসা মহান আল্লাহ, তার সাথে আলী আল্লাহ রাসূল পাকের দরবারে প্রেম ভক্তি রাখি। আসছি আলেপ চাঁদের দরবারে, তার প্রতি ভক্তি রাখছি। ধন্যবাদ। ওরে যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, এই প্রেম প্রীতি তার পূজাই কি মন বসিবে। জানো না রে ও পাপি মন, একজন গুরু কেমনে ভজন করে, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে?
যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
যাহার মুখটা দেখা মাত্র এই দিলে জাগে আনন্দ, তাকে বুকে ধইরা ভাবো সেই তো স্বয়ং গোবিন্দ,
এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ।
ও দরদ আমার, আমার আলাবে চান্দে দেখা মাত্রই মনে জাগে আনন্দ। দরদ আমার রে, তাকে বুকে দইরা বাবু সেই তো স্বয়ং গোবিন্দ রে, সেই তো স্বয়ং গোবিন্দ। দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গুরুর সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ,
প্রতি অঙ্গে করো, প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করো রে মুর্শিদের সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শুদ্ধ হবে। জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
প্রেমের সোহাগে কাছে নিয়ে প্রিয় কিংবা প্রিয়জন, প্রাণ গোবিন্দ পল্লব জানে দিও তারে আলিঙ্গন,
দিও তারে আলিঙ্গন রে, দিও তারে আলিঙ্গন।
ওরে প্রেমের সোহাগে কাছে ডেকে প্রিয় কিংবা প্রিয়জন, আমার আলেপ চান ভেবে তোমরা কইরো তারে আলিঙ্গন, তোমরা কইরো তাহারে আলিঙ্গন, কইরো তাহারে আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও গুরুর ভজে,
মুখে যাহা মিঠা লাগে সপে দাও গুরুর ভোগে,
মুখে যাহা মিঠা লাগে গো, তোমার মুখে যা মিঠা লাগে সপে দাও গুরুর ভোগে। এক নিয়তে থাকো বসে দিবে আলেব চান দর্শন। জানো না রে ও পাপি মন, গুরু কেমনে ভজন করে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
সবার চাইতে গোপন তত্ত্ব যার শোনে দান প্রদান, ওই প্রতিমায় পূজা দিতে লাগে না রে ভেদ বিধান, লাগে না রে
সবার চাইতে গোপন পিরি যার শোনে আদান প্রদান, আরে তোমার ওই প্রতিমার পূজা দিতে লাগে না রে ভেদ বিধান, লাগে না রে ভেদ বিধান।
সবার চাইয়ে গোপন পিড়ি যার শোনায়া দান প্রদান, ওই প্রতিমায় পূজা দিতে লাগে না রে ভেদ বিধান, লাগে না রে ভেদ বিধান। রাধা পল্লব বলে প্রেম মরা মরছে যারা জগৎ জোড়ায়,
বল্লভ বলে প্রেমের মরা মরছে যারা জগৎ জোড়া।
রাধা পল্লব দয়াল, রাধা পল্লব বলে প্রেম মরা মরছে যারা জগৎ জোড়ায়। দেখো দর দিবে দর্শন মালিক আপেশ চাই চান, জানো না রে অভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, যার সনে নাই প্রেম প্রীতি প্রীতি আমার প্রীতি। রাধে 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 কৃষ্ণ বল নবীর সনে প্রেমের ডোরে বেঁধে, নবীর উম্মত পার করিবে নবীর প্রেমে আসে। রাধে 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 আমার আলেপ চাঁদের স্মরণ করো আজকে রে। শোনে।